In the movies, people idolize female actors and we have to play these um, larger than life.
শের সিনেমায় শাকিব খাঁনের নায়িকা হয়ে আসতে চলেছে বলিউড ও তামিল তেলুগু ইন্ডাস্ট্রির হার্টথ্রব নায়িকা তামান্না ভাটিয়া। এমনটা ইঙ্গিত দিলেন দরদ সিনেমার ডিরেক্টর অনন্য মামুন। অনন্য মামুন তার ফেসবুক পোস্টে লিখেন, আমার নেক্সট সিনেমার নায়িকা হতে যাচ্ছে তামান্না ভাটিয়া। তবে এদিক দিয়ে অনন্য মামুনের হাত যে বড় তার প্রমাণ মিলে দরদ সিনেমার শুটিংয়ের আগে, যখন দরদ সিনেমার নায়িকা নিয়ে চারদিক দিয়ে বলিউড ও তামিলের নায়িকা নিয়ে বেশ গুঞ্জন উঠেছিল, তখন অনন্য মামুন তার দরদ মুভির প্রেস মিটে বলিউডের নায়িকা সোনাল চৌহানকে সবার সামনে পরিচয় করে দিয়েছিলেন। তখনই সবার চোখ কপালে ওঠার উপক্রম হয়েছিল। শের সিনেমা ইন্টারন্যাশনাল মানের অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে, যেখানে কাজ করবে বলিউডের নামি দামি টেকনিশিয়ান, বলিউডের ডান্স ডিরেক্টর, আর অ্যাকশন দৃশ্যের জন্য নেওয়া হবে তামিল তেলুগুর অ্যাকশন ডিরেক্টরদেরকে। শের সিনেমার নামটা যেমন ইউনিক, তেমনি সিনেমাটা হবে ঠিক ওই রকম ইউনিকভাবেই। এ ধরনের নামের সিনেমাগুলো হাইপ থাকে অন্য লেভেলের। অনন্য মামুন যদি কথার সাথে মিল রেখে কাজ কাজ করে, তাহলে সে সিনেমা নতুন ইতিহাস সৃষ্টি করবে বলে ধারণা করছে সংশ্লিষ্টরা।